Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। 19 নম্বর প্রশ্ন, তো অনেকে নিজের দৃষ্টিতে তিনি যা প্রচার করেন এটাই সহি, আর কিছু নয়। হ্যাঁ, এখানে প্রশ্ন লম্বা রয়েছে, পুরো প্রশ্নটা আমি পড়তে পারছি না। প্রশ্নের উদ্দেশ্য হচ্ছে যে এক শ্রেণীর লোকেরা আমার আলোচনার ওপর মন্তব্য করে, তারা হচ্ছে জামাতি, আমাদের ভাই বোনেরা, তারা মন্তব্য করে বলেছে যে শেখ মতিউর রহমান শুধু জামাত ইসলামী আর ইখওয়ানিদের বিরুদ্ধে বলে। কে বলল? আমি 2005 থেকে শুরু করে যত বাতিলপন্থী, যত বিদাতপন্থী রয়েছে, তবলিগের উপর আলোচনা করেছি, দেওবন্দির উপর আলোচনা করেছি, বেরলবিদের উপর আলোচনা করেছি, সারসিনের উপর আলোচনা করেছি, চরমনাইয়ের ওপর 8-9 ঘন্টা আলোচনা করেছি। আর এইরকমই যেসব বক্তারা জাতিকে গোমরা করেছে, শিয়াপন্থী বানিয়ে দিয়েছে, ইরানমুখী করে দিয়েছে, তাদের থেকে সতর্ক সাবধান করেছি। আর তারপরে 2006-7-এ আর দিকে আলোচনা করেছি এই জামাত ইখওয়ানিদের সম্পর্কে কিছু সতর্ক সাবধান করার জন্য, কারণ এরা জাতিকে গোমরা করে ফেলেছিল। আর তারপরে জামাত ইসলামীদের সম্পর্কে আলোচনা করলাম 2017-18-তে। জি, আর এটি হচ্ছে সময়ের দাবি, কারণ এরা সীমা ছড়িয়ে গেছে আর জাতিকে ধ্বংস করে দিয়েছে, জাতিকে খারেজি বানিয়ে দিয়েছে, তাকফিরি বানিয়ে দিয়েছে। আমার সমস্ত আলোচনাগুলি আর যে 8-9টি রয়েছে জামাত ইসলামী এবং ইখওয়ান সম্পর্কে, ব্রাদারহুড সম্পর্কে আপনারা শুনবেন আশা করি ঠান্ডা মেজাজে। শোনার পরে ভালো লাগলে নেবেন, আর না হলে ছুঁড়ে ফেলে দেবেন, কিন্তু শুনবেন অবশ্যই। দূর থেকে বলবেন না যে আঙ্গুর টক, জি, আঙ্গুর না খেয়ে বলবেন না যে আঙ্গুর টক। তো এখানে যেটা বলতে চেয়েছেন যে আমাকে কেউ প্রশ্ন করেছিল এই জামাত ইখওয়ানিদের সম্পর্কে এবং তাদের সম্পর্কে ওলামায়ে কেরামদের রেফারেন্স দিয়ে, বড় বড় ওলামাকে, শেখ বাজ, শেখ মুকবিল এবং শেখ উসাইমিন, শেখ সালেহুল ফাউজান, শেখ নাসরুদ্দিন আলবানী, এ সমস্ত ওলামায়ে কেরামগণ জামাত ইখওয়ানকে তারা ফিরকায় হালেকা 72 ফিরকার অন্তর্ভুক্ত বলেছেন। তারপরে খারেজিদের বলছেন, প্রশ্ন করেছিল বেদাতি ও খারেজিদের বই পড়া সম্পর্কে, তিনি উত্তরে প্রায় পুরোটা সময় জুড়ে জামাত আর ইখওয়ান নিয়ে কথা বললেন। মানে আমি জামাত ইখওয়ান নিয়ে কথা বলেছি, তো জামাত ইখওয়ানরা তো খারেজি, এবং এরাই তো খারেজি পয়দা করেছে। জঙ্গিদেরকে কে পয়দা করেছে? জঙ্গিদেরকে ইন্ধন কে জগিয়েছে? জঙ্গি তৈরি হয়েছে কাদের বই পুস্তক পড়ে? জঙ্গি তৈরি হচ্ছে সমাজে কাদের বক্তব্য শুনে? জি, সালাফি আলেমদের বক্তব্য শুনে কখনো নয়। যারাই জঙ্গি হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন যে তারা হয় মৌলানা মওদুদির বই পড়েছে, না হয় সৈয়দ কুতুবের বই পড়েছে, আর না হয় ওই মিশরের যতগুলি চরমপন্থী রয়েছে ইখওয়ানি তাদের বই পুস্তক পড়েছে, তারপরেই তারা জঙ্গি হয়েছে। তো আর তারপরে বলছেন যে ওনার কথায় মনে হচ্ছে যে পৃথিবীতে যত বড় বড় ইসলামী আন্দোলন সবই বাতিল। হ্যাঁ, এগুলো ইসলামী আন্দোলন নয়, ইসলামের নামটি ব্যবহার করেছে, ইসলামের নাম ব্যবহার করে গণতন্ত্রের কুফরিকে জেহাদ আখ্যায়িত করেছে, এরা ইসলামের তাহরিফ করেছে। জি, এরা মুসলিম জাতিকে শিয়া প্রেমী বানিয়ে দিয়েছে। জামাত ইসলামী হচ্ছে শিয়াদের মুদ্রার আরেকটা পিঠ। জি, এরা হচ্ছে সুন্নি নামক শিয়া। এইরকম ইখওয়ানিরা। আপনাদের জানা উচিত যে যখন এই খোমাইনি হালেক আলাইহিমিন আল্লাহ মা ইয়াস্তাহেক যখন বিপ্লব নিয়ে আসলো, শিয়া রাফেজি বিপ্লব ইরানে, আর ফ্রান্সে ছিল, ফ্রান্স তাকে পাঠালো যে যাও সেখানে আরব দেশগুলিতে অশান্তি সৃষ্টি করো, তুমি আমাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করো। ইহুদির আসার শক্তি যখন পাঠালো, তখন প্রথম অভিনন্দন জানাতে এসেছিল ভারত পাকিস্তান উপমহাদেশ থেকে মৌলানা মওদুদি, আর তার সাথে বড় বড় পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের নেতারা, তাদের নাম বাঙালি নেতাদের নাম বলছি না, তাদেরকে ভালো করে চেনেন। তারা অভিনন্দন জানাতে মেসর থেকে এসেছিল, হ্যাঁ, আপনার সৈয়দ কুতুব আর এইরকম বড় বড় নেতারা। জি, কোনো সালাফি আলেম তাতে এই গুমরাদেরকে অভিনন্দন জানায়নি। আর শিয়াদের সম্পর্কে আপনার জানা উচিত, প্রতিটি মুসলিমের জানা উচিত যে ইসলামের শত্রুতা এবং মুসলিম জাতিকে যেইভাবে শিয়া রাফেজিরা ধ্বংস করেছে এবং শিয়া রাফেজিদেরকে দিয়ে যেমন ইসলামের দুশ্মনরা ধ্বংস করেছে, ইসলামের দুশ্মন যেমন ইয়াহুদি একটি, তেমনই ইসলামের দ্বিতীয় দুশ্মন হচ্ছে শিয়া রাফেজি। জি হ্যাঁ, মনে রাখবেন, শিয়া রাফেজি এই ইহুদিদের চাইতে মারাত্মক দুশ্মন ইসলামের। ভালো করে মনে রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন বুঝার বিষয়টি তৌফিক দান করেন। এবং সাতুবদিলাকালা ইয়াম মা কুনতা জাহিলান, দেখতে পাচ্ছেন ভালো করে যে কুফরি শক্তিগুলি কিভাবে, একটা শুধু ইরান রাফেজি শিয়া দেশ ছিল, লেবানন দিয়ে দিল শিয়াদেরকে, ইরাক দিয়ে দিল শিয়াদেরকে, ইয়ামান শিয়াদের হাতে তুলে দিল। কি করতে চায় বুঝতে পারছেন না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এবং যেসব বাঙালি জাতির মধ্যে ইখওয়ানি জামাতির গুমরাহি রয়েছে, যেটাকে ইসলাম মনে করছে, সেই ভ্রান্ত ইসলাম থেকে সঠিক ইসলামের দিকে ফিরে আসার আমার ভাই বোনদেরকে তৌফিক দান করেন। ও সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।